Hello friends, good morning. আমি যশো চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালের সমস্ত কাজকর্মই তোমাদের শেয়ার করব। মানে সকালে বাসি কাপড় থেকে যা যা কাজ হয়, তো বাসি কাপড়ে এখন আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নেওয়ার পর বাবুদের জল গরম করব, বোতল ফোটাবো, বাবুদের খাবার জল গরম করব। এগুলো আমার মানে এগুলো আমার আগেকার কাজ এগুলো, তো সেগুলো আমি করে নেব। এই দেখো এখন আমি কৌটাগুলো সব খালি হয়েছিল, হলুদ মশলা নুন তেলের, সেগুলো আমি ধুয়ে নিলাম। এই সব কাজগুলো করে নিলাম। এদিকে দেখো বাবুর জন্য রস করে রেখেছে, ব্রাহ্মী পাতার রস মধু দিয়ে খাওয়াবো, তুলসী পাতা দিয়ে, যেহেতু একটু কাশছে এটা খেলে উপকার হবে। দেখো বাবুদের জল গরম করাও হয়ে গেছে, এটা ফুটিয়ে জল। এখনও আমি বাবুদের জল ফুটিয়েই খাওয়াই। এই দেখো অনেকগুলো কাচার বেরিয়েছে এখানে, সেগুলো কাচবো, কেচে নিয়ে চলেও এলাম। এই দেখো ড্রেস চেঞ্জ করে স্নান করে এলাম। এখন সকালে একবার স্নান করি, সকালে স্নান করে এসে যে পুজো করবো বলছি, তো বাবু সেই জেদ ধরেছে আমার কোলেই থাকবে। তো একটা ভগবান বলে ওকে কোলে নিয়ে এই যে পুজো করে নিচ্ছে। এখানে ঘরের যে ঠাকুরগুলো আছে, দাদু ঠাকুমাদের ছবি আছে, সেখানে পুজো করছি। আর মামুনি ঠাকুর ঘরে পুজো করেছেন, তাই আমি আর ঠাকুর ঘরে পুজো করি না। আমি তুলসী মঞ্চে একটু ধূপ জল দেখিয়ে দিই। আর এই যে দাদুদের প্রতিদিন দাদু ঠাকুমাদের ছবিতে আমি একটু ফুল আর ধূপ দেখিয়ে দিই। ওনারা তো গুরুজন, ওনাদেরকে তো আমি দেখতে পাইনি, তো ওনাদের আশীর্বাদ এইভাবে যেন নিতে পারি, সেই জন্যই আমি প্রতিদিন ধূপ দেখিয়ে দিই একটু। চলো এখন তুলসী মঞ্চেই দেখো আমি ধূপ দিয়ে দেবো। ক্যামেরাটা ভালো করে করতে পারিনি আসলে, যেভাবে করেছি তোমাদের একটু দেখতে অসুবিধাই হচ্ছে। তো ঠিক আছে, পরে আমি ভালো করে করার চেষ্টা করব। আর পেছন দিকে বাবুকে দাঁড় করিয়ে রেখেছি, আর সে সমানে বসে কোলে চাপবে। বললাম দাঁড়া তুই এখানে একটু দাঁড়া, আমি একটু পট করে ধূপ জলটা দেখিয়ে দিই। বারবার তাকে দেখছি, আবার সে আবার কুকুর বিড়াল মুরগি তাড়াতে চালু করে দেয়, তো এই জন্য তাকে সবসময় লক্ষ্যে লক্ষ্যে রাখতে হয়, কোথায় চলে গেল নাকি। আবার ভয় লাগে সবথেকে বেশি কুকুরকে, কারণ কুকুর একটা বিষাক্ত জিনিস, কুকুর কামড়ে দিলে মানে সেটা আমার সবথেকে বেশি ভয়। বাকি যে মুরগি তাড়াক বা যাই তাড়াক আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কুকুরটাকে বেশি ভয় লাগে, যার জন্য সবসময় তাদের পেছন পেছন ঘুরে বেড়াতে হয়। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে কুকুর হয়েছে। এই দেখো পূজা আমার কমপ্লিট, মনসা গাছেও জল ধূপ দিয়ে দিই। এবার আমি চা খাবো, চা বিস্কুট।
কি হচ্ছে? এগুলো সব ভরে দাও, এখানে সব ভরে দাও। ওই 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 ঝুড়িটাই শোনা, ও শোনা, ওই সবুজ গামলাটা আছে সেখানে সব ভরে দাও তো বাবাই। হ্যাঁ দুষ্টুমি করবে না, এরকম দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি এখন চা খাবো। এই নাও, এটা এরকম করে দাও, এখানে সব এগুলো ভরে দাও, এখানে ভরে দাও, হ্যাঁ ভরে দাও, হ্যাঁ সব ভরে দাও। হুম এ হে।
আজ
সোনাই, সোনাই গো, ও বাবাই, বাবাই, ও বাবাই, উঠে পড়ো সোনা। বাবা, আমার সোনা, উঠে পড়ো। হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ বাবাজি, সকালে উঠে আমার গুড মর্নিং বলে দিয়েছে সবাইকে। শোনা বাবাজি, আমার লক্ষ্মীটা একেবারে আমার লক্ষ্মী এটা। এই দেখো আমার লক্ষ্মীকে দেখো, আমার লক্ষ্মী তোমার। এখানে একটু আদর করে দিই, আদর করে দিই, একটু একটু আদর করে দিই। কোথায় কোথায় কোথায়? বাবালি বাবালি, এই দেখো কি করেছো? কি করেছো? আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি। হ্যাঁ গো, ঘুম ভেঙে গেছে।
বাবারে, আজ সারাদিন আর ঘুমাতে হবে না।
আবার 11টার সময় ঘুমু করবো। চলো ব্রাশ করবে, চলো ব্রাশ করতে হবে তো। দাদা নেই, দাদা নেই, নেই বাবা। দাদা তো অনেকক্ষণ উঠে পড়েছে বাবাই। দাদা তো সেই 5:30টায় উঠেছে, খেলা করছিল দাদু ভাইয়ের সাথে। দাদাইয়ের ব্রাশ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাকে করতে হবে এখন। তোমাকে করতে হবে এখন। চলো ব্রাশ করবে, চলো। আমার লক্ষ্মীটা, মা লক্ষ্মী ছেলে আমার। এখানে মাছ কোনটা? মাছ কোনটা? এখানে মাছ কোথায় আছে দেখাও। কোনটা? হ্যাঁ, এটা তো ডগ। আর মাছ কোনটা? মাছ কোনটা? মাছ দেখাও। এই যে এর বালিশ বই আছে না, নাচ দেখো। কি কি লাগাতে হবে? কি লাগাতে হবে বলো? কি লাগাবো?
প্রতিদিন সকালে বাবুদেরকে উঠিয়ে খাইয়ে দাইয়ে ব্রাশ করিয়ে মানে খাইয়ে দাইয়ে নিই, একটু পড়তেও বসাই। দেখো এখন খাওয়াচ্ছি এদেরকে, বাবুদেরকে। বাবুদেরকে খাওয়াতে প্রচুর কষ্ট, প্রতিটা মায়েরই আমি বলতে গেলে মানে কষ্ট হয় বাচ্চাদের খাওয়াতে। এই কষ্টটা অন্য কেউ বুঝবে না, বাচ্চার বাবারা বুঝবে না যে কষ্টটা বাচ্চাদের খাওয়াতে হয়। যে বাচ্চারা খেয়ে নেয় তাদের ক্ষেত্রে কোনো না, কিন্তু যারা খেতে চায় না তাদের ক্ষেত্রে যত অসুবিধা। এই দেখো যেমন আমার এখন বড়োবাবু খেতে চাইছে না, কিছুদিন আগে ছোটোবাবু খেতে চাইছে না, কত যে কষ্ট করে দু চামচ মুখে ভরাতাম। আর বাচ্চারা খেলে মায়েদের যে এত শান্তি হয়, মনে হয় যেন মায়েদেরই পেটটা ভরলো নাকি। কেন জানি না, এটা হয়তো সব মায়েদের ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও তো হয়। বাচ্চারা যদি দু চামচও অন্তত মুখটাই ভরে, মনে হয় যাক বাবা পেটটাই তো পড়লো খাবার।
তো চলো এখন লাউ তোলা হবে, আজকে লাউ তরকারি হবে। লাউ ধরেছে গাছে অনেকগুলো, 4-5টা। এটা ছোটো, একটু উপরের দিকে একটু বড় আছে, সেটাই তোলা হবে। তো বাবা তুলবে, আমরা তো আর এখানে চাপতে পারবো না, বাবা মই দিয়ে তুলবে।
চলে আসো এখনই।
এদিকে বাতাবিও হয়েছে অনেকগুলো, কিন্তু আরও এর তুলনায় আরও অনেকগুলো বেশি ছিল, কিন্তু তার ভরটা এত বেশি পড়েছে ডালের মধ্যে যে ডালটাই আমাদের ভেঙে গেছে, জানো তো, গাছের ডালটা ভেঙে গেছে, সেই জন্য এই কটাই মাত্র পড়ে আছে। দেখো লাউ কেটে লাউয়ের তরকারিও হয়ে গেলো এখানে আমার। লাউটাকে প্রথমে একটু ভাপিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে, দিয়ে এখানে মশলা দিয়ে কষে দিচ্ছি। আর বাবা এনেছিলেন চক থেকে এই যে চুনো মাছ, চুনো মাছের কোনো অংশ নেই, চুনো মাছ ঘেটে ঝোল হয়ে গেছে একেবারে। এই চুনো মাছ এত মানে জন্মেছে হয়তো রাতের বেলায়, সেগুলোকেই তুলে নিয়ে এসছে লোক, আর বাবাও সেগুলোকে চক থেকে নিয়ে চলে এসেছে, যেগুলো বাছতে প্রচুর পরিমাণে কষ্ট হয়। এইটুকু পরিমাণে রেখেছি, একটু যেগুলো বড় বড় আছে সেগুলো লাউ ডাঁটা আলুর ঝোল করবো, সেটাতে মেশাবো। এটুকু আলু কেটে রেখেছি, লাউ ডাঁটা গাছেই আছে এখন, বাবা মানে মামুনি এখন তুলে আনুক, দিয়ে আমি কাটবো, দিয়ে ঝোল করবো। এদিকে রান্না করতে করতে কয়েকটা কাপড় তুলে এনেছিলাম, সেগুলোকে বললাম তাহলে ভাঁজ করে নিয়ে বসে কেন থাকবো, একদিকে মানে সব দিকে সামলাতে হয়। বাবুরা এখন ঘুমাচ্ছে, সেই ঘুমানোর মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, আবার দুপুরে একবার ঘর ঝাড় দিতে হয়, স্নান করার আগে সেই ঘর ঝাড় দেবো, আবার কাপড় গুছাবো, আবার রান্না করা বাসন ধুতে হবে, অনেক কিছু কাজ থাকে। সেই জন্য যত জলদি সম্ভব এগুলো করে নেওয়ার চেষ্টা করি। তারা উঠে গেলে তো বিরক্ত করবে, এখন রাস্তায় যাবে বারবার, তাদের পেছনে দৌড়াতে হবে, তাই এগুলো পারবো না। একদিকে রান্না চলছে, একদিকে আমার কাজও চলছে। সকালে যেগুলো কাপড়গুলো কেচেছিলাম, বেডশিট টেডশিট কাচা হয়েছিল অনেকগুলো, রোদ দিচ্ছে এখন প্রায় 2-3 দিন ধরে, সেই জন্য কাচাকুচিগুলো সব করে নিচ্ছি, কারণ বর্ষাকাল তো কখন আবার বৃষ্টি নেমে পড়বে। এখন আমার লাউ তরকারি এখানে সেদ্ধ করা হয়ে গেছে, মানে কষানো। এবার সেটা একটু পেঁয়াজ দিয়ে ছুক দিয়ে দিচ্ছি, এদিকে পেঁয়াজ দিয়ে ছুক দিয়ে দিলাম লাস্টে। এবার উপর থেকে এই যে মাছগুলো রেখেছিলাম কয়েকটা চুনো মাছগুলো, সেগুলো দিয়ে দিলাম। চুনো মাছের ঝোল লাউ ডাঁটা আলু দিয়ে টেস্টি লাগে খেতে, তোমরা একবার করে দেখবে। মাখা মাখা একটু করলাম। এখন দেখো এদেরকে স্নান করতে গিয়েছিলাম আমি, এদেরকে রেখে পরে দুই ভাই বোনকে রেখে স্নান করে এলাম। এখন আমি, এরা খেলছিল খেলনা নিয়ে, এখানে শুধু এদেরকে একা রেখে যেতে হয় না, কারণ একজন বড়কে থাকতে হয়, নাহলে আমার বাবুরা মেরে ঠিক করে দেয় তার দিদিভাইকে। স্নান করে চলে এলাম। দেখো এর মধ্যেই আমি একটু শ্যাম্পু করেছি আজকে মাথায়, অনেক দিন মানে 8 দিন মানে এক সপ্তাহ হয়ে গেলে আমার মাথায় যেন মনে হয় কত যেন নোংরা জমে গেছে, সে আমাকে এক সপ্তাহ পর পর মাথায় শ্যাম্পু দিতে হয়। এই গরমে তো 4-5 দিন অন্তর অন্তর মাথায় শ্যাম্পু দেওয়া হয়ে যায় আমার, বেশি দিন থাকতে পারি না শ্যাম্পু না দিলে। একটু বললাম চুল আঁচড়াবো, সে কিছুতেই বাবুগুলো করতে দিচ্ছে না। এই দেখো একবার সিঁদুর নিচ্ছে, একবার টিপের বক্স নিচ্ছে, এগুলো খালি জ্বালাতন করছে। সিমিও দেখছি কাকিমুনি এগুলো কী করে প্রতিদিন। সিমির একটা ভিডিও করেছি দেখবে, রিলস বানিয়েছি আমার সাথে। সে তো ছোটো বাচ্চা এখনও জানে না বলতে, কিন্তু এরকমই ভালোই বেশ কথা বলে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, শুনতে খুব ভালো লাগে জানো তার কথাগুলো। একদিন তোমাদেরকে মানে আমি ভিডিওর মাধ্যমে শোনাবো তার কথাগুলো।
আর আমার বাবুরাও এখন অনেক কিছু কথা বলতে শিখে গেছে প্রায়, মানে অনেক জিনিস একটা একটা করে বলে দেয়, ভালো করে গুছিয়ে বলতে পারছে না, কিন্তু বুঝিয়ে তো দেয় সব কিছুই, কিন্তু মানে এক দুটো শব্দও মানে বলে দিচ্ছে। আর চিনতে শিখে গেছে, সবগুলোই চিনতে শিখে গেছে কোনটা কী জিনিস। চলো আমার এখানে সাজগোজ কমপ্লিট হয়ে গেল।
হাই করে দাও সবাই, হাই করে দাও।
তো এখন হয়ে গেলো বিকেল, বিকেল প্রায় 4:30 মতন বাজে। আমার বাবুগুলো দুপুরে ঘুমিয়েছিল একটু, সাথে আমিও ঘুমিয়েছিলাম। আর বিকেল হলেই আমার বাবুদের বেরু বেরু করতে হয় দাদু ভাইয়ের সাথে, অন্তত আধ ঘন্টা হলেও 5 মিনিট হলেও তাদেরকে নিয়ে যেতে হবে।
টাটা, বেরু বেরু, রোজ বেরু বেরু যেতে হবে।
তো বাবা এটাই নিয়ে যাচ্ছেন, বাবার ডিউটি এটা, দুটো নাতিকে বেরোতে বেরু করে নিয়ে যাওয়া। তো তার চললো এই যে আমার বড় বেটুকে মেয়ে সাজিয়েছি, কারণ আমি সাজাইনি, সে নিজেই ড্রেসটা চয়েস করেছে। তার বাস্কেট থেকে মামা এই ড্রেসটা পরবে আমাকে দেখালো, তো পরিয়েও দিলাম।
বাবা কি হাসি!
তারা চলে গেলো বেরোয় বেরোয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
টাটা।
আমার যে ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।